আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা এবং দোয়া। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে তোমাদের মাঝে একটি পটলের ইউনিক রেসিপি নিয়ে আসলাম। তো পটল আমরা তো অনেকভাবে রান্না করে খেয়েছি, আজকে একটু ভিন্ন করে তোমাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা আমার সাথে থাকবে, আশা করি তোমাদের ভালো লাগবে রেসিপিটি। পটল অনেকেই হচ্ছে পছন্দ করে না, মানে তরকারিতে বা হচ্ছে কোনো কিছু খেতে চায় না, তাদেরকে এভাবে একটু ভিন্নভাবে করে দিলে তারা সবাই পছন্দ করবে আশা করি। আমার কাছে অনেক ভালো লাগছে এভাবে, এর জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। চলো আমার রেসিপিতে ফিরে যাই। তো আমি এখানে 6 থেকে 7টি হচ্ছে পটল নিয়ে নিয়েছি। প্রথমে আমি পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপর হচ্ছে সাইডে আমি খোসাগুলো ফেলে দিয়ে, তো কিছু অংশটা আমি খোসা রেখে দেবো, কিছু অংশ হচ্ছে ফেলে দেবো। ঠিক এভাবে সব পটলগুলো কেটে নেব। তো দেখো সবগুলো এভাবে হচ্ছে কেটে নিয়েছি, আমি দেখাচ্ছি সব একইভাবে। আবার আমি একটু পরিষ্কার করে শিলপাটা নিয়ে আসছি, এখন শিলপাটা কাজ করব। তো শিলপাটাতে এখন হচ্ছে পটলগুলো সবগুলো হচ্ছে থেতো করে নেব বা ছেঁচে নেব, একই কথা। তো এখানে আমার ক্যামেরাটা উপরে ছিল, একটু হচ্ছে নড়াচড়া করছে, তোমরা একটু স্কিপ করবা প্লিজ, মানে ভালো করে দেখাইতে পারি নাই। তো সব পটলগুলো আমি সেম একইভাবে হচ্ছে থেতো বা ছেঁচে নেব, তোমরা হচ্ছে এভাবে ছেঁচে নেবা। তো পটলগুলো সবগুলো এভাবে থেতো করে নেব। দেখো হচ্ছে আমি থেতো করে নিয়েছি অফ ক্যামেরায়, ঠিক এরকম করে নেবা, মানে বেশি ছোটো না বেশি বড় না। এখন আমি এগুলো হচ্ছে উঠিয়ে নেব বাটিতে একটা। এরপর হচ্ছে প্রয়োজন হবে আমাদের রসুন। আমি একটা রসুন নেব। তো রসুনটা যেহেতু বড়, তো আমি এখানে অর্ধেকটা নেব। অর্ধেকটা নিয়ে আমি এটা ছিলে নিয়ে তারপরে হচ্ছে সেম একইভাবে থেতো করে নেব বা ছেঁচে নেব। দেখো ছোটো ছোটো রসুন হলে দুইটা নিতে পারো, এখানে হচ্ছে বেশি দেওয়ার দরকার নেই। এটা হচ্ছে অনেক বড় দেখে আমি অর্ধেকটা নিয়েছি। তারপর হচ্ছে ছিলে নিয়েছি, ছিলে নেওয়ার পর সুন্দর করে থেতো করে নেব। তো আমি এখানে হচ্ছে, এখানেও আমার সেম ক্যামেরা একটু নড়াচড়া করছে, তোমরা একটু স্কিপ করবা। তো রসুনটা আমি থেতে নেওয়ার পর এখানে আমার লাগবে 2 থেকে 3টা পেঁয়াজ। তো পেঁয়াজটা আমি সেমভাবে থেতো করে নেব। দেখো আমার হচ্ছে রসুন থেতো করা হয়ে গিয়েছে ঠিক এভাবে। তারপর পেঁয়াজগুলো দিয়ে দেবো, পেঁয়াজগুলো দিয়েও হচ্ছে থেতো করে নেব। পেঁয়াজ কুচি করেও দিতে পারবা, সমস্যা নাই, তবে থেতো করে নিলে মনে হয় বেটার হবে। তো আমি হচ্ছে সেম একইভাবে হচ্ছে পেঁয়াজগুলো থেতো করে নেব। দেখো হচ্ছে আমার থেতো করা হয়ে গেছে, হালকা একটু করে নিয়েছি। তো আমাদের হচ্ছে থেতো করা বা হচ্ছে ছেঁচার কাজ শেষ, এখন আমরা রান্নার কাজে ফিরে যাব। চলো আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, তারপর পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে আমি ওই রসুন আর হচ্ছে পেঁয়াজ ওই থেতো করাটা ওটা এখন দিয়ে দিব।
তারপর এটা গোল্ডেন কালার আসা পর্যন্ত, মানে কালারটা না আসা পর্যন্ত আমরা হচ্ছে ভেজে নেব। তো মাঝখানে আমি একটা তেজপাতা এবং দারচিনি দিয়ে দিব, এটা ফ্লেভারটা একটু ভালো আসে এজন্য। এখন হচ্ছে দেখো আমি হচ্ছে কিছুক্ষণ পর ফিরে এসেছি। এটা হচ্ছে গোল্ডেন কালার হওয়ার পর এখানে আমি হচ্ছে দুইটা শুকনো মরিচ দিয়ে দিব, তারপর কালো জিরা দিয়ে দিব এবং এটা একটু ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে হচ্ছে কিছুটা সাদা জিরা দিয়ে দেবো। এটাও সেম একইভাবে একটু ভেজে নেব। ভেজে নিয়ে হচ্ছে যে থেতো করা যে পটলটা আমরা উঠায় রেখেছি, এখন পটলগুলো এর মধ্যে দিয়ে দিব। পটলটা দিয়ে এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে দিব। হ্যাঁ, এরপর এখানে নাড়াচাড়া করার পর এখানে আমি হচ্ছে কাঁচামরিচগুলো দিয়ে দেবো। বেশি করে দিব ঝালের জন্য, ঝাল ঝাল হলে এটা ভালো লাগবে। এক চামচ হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিব। তারপর হচ্ছে পরিমাণ মতো বা এক চামচ হচ্ছে আমি এখানে লবণ দিয়ে দিব। এখন হচ্ছে কিছুক্ষণ পরপর নাড়াচাড়া করে দেবো, যা ভাজি করতে যা এরকম লাগে আর কি সেরকম। তো কিছুক্ষণ হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর কিছুক্ষণ পর ফিরে আসছি। তো দেখো কালারটা কি সুন্দর হয়েছে, আর এই পর্যায়ে স্মেলটা এত সুন্দর আছে তোমাদের বোঝাতে পারবো না, এত সুন্দর কালারটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো হচ্ছে এখন আমাদের কাজ শুধু হচ্ছে একটু নাড়াচাড়া করা, যাতে হচ্ছে নিচে না লেগে যায়। ভালো করে হচ্ছে শুধু হচ্ছে একটা সিদ্ধ হওয়া পর্যন্ত বা হচ্ছে ভাজি হওয়া পর্যন্ত আমরা হচ্ছে নাড়াচাড়া করে দেবো মাঝে মাঝে। তো হচ্ছে দেখো প্রায় শেষের দিকে আমরা চলে যাচ্ছি। কালারটা কিন্তু অনেক সুন্দর, স্মেলের কথা তোমাদের বলে বোঝাতে পারবো না, এত সুন্দর একটা স্মেল বের হচ্ছিল। তো আমি এখানে শেষ পর্যায়ে একটু আমি হচ্ছে এখানে আটা আর কিছুটা পানি হচ্ছে গুলায় এর মধ্যে দিয়ে দেবো। এটা দেওয়াতে গ্রেভিটা একটু ভালো হবে হচ্ছে, আর স্বাদটা একটু বাড়বে। তো এটা দেওয়ার পর কিছুক্ষণ অনবরত হচ্ছে একটু নাড়াচাড়া করে আমরা উঠিয়ে ফেলবো ভাজিটা। যাই হোক বন্ধুরা, আমার কথার মাধ্যমে যদি কোনো ভুল করে ফেলে তবে সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবা হচ্ছে। তো আমার রান্নাটা প্রায় শেষ, আমি এখন উঠিয়ে ফেলবো। তো আশা করি তোমাদের সবার কাছে আমার রেসিপিটি অনেক ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করবা, আমার সাথে থাকবা সবসময়। তো হচ্ছে দেখো আমার মনে করি একটু হলে ইউনিক লেগেছে, তোমাদের কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আবার কোনো পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার জন্য দোয়া করো, আমিও দোয়া করি তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।